কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
এ ভাই সে, ভাই সে।
এ কি অবস্থা, ভালো আছো ব্রাদার?
ভাই, আপনি তো পুরাই চেঞ্জ হয়ে গেছেন ভাই, কেমনে কি? আগে তো খেত কামারের কাজ করতেন।
আরে ভাই, অতীত নিয়ে টান দেও কেন ভাইয়া? আই, তুমি একটা চাকরির কথা বলছিলা, চাকরি করবে নাকি? সেনাবাহিনীতে ঢুকাই দিই তোমারে, উচ্চতা তো ভালোই আছে তোমার।
ভাই, আমি যে উষা, আমার তো পুলিশে নেয় না, সেনাবাহিনীতে ঢুকাই দিবেন কেমনে কি ভাই?
আরে সমস্যা নাই, সেনাবাহিনী আমার কাছে ছোট ভাই, তুমি যদি 2 ফুট উঁচা হও তাও তোমারে ঢুকাই দিব না মানে চাকরিতে।
আচ্ছা ভাই ঠিক আছে, একটা চাকরির ব্যবস্থা করে দিন যে।
এ ভাইয়া দাঁড়াও, একটা ফোন দিই। হ্যালো কদম আলী, এই মুড়ে আমার গাড়িটা নিয়ে আসো তো।
কি কোন ভাই, এই সিফার রোডে এত বড় গাড়ি ঢুকাইতেছেন, ঢুকবো?
আরে সমস্যা নাই, আসলেই দেখতে পারবা।
ভাই এত চেঞ্জ, এত টাকা পয়সা ভাই, কেমনে ভাই, কেমনে সম্ভব এগুলা ভাই?
এই যে ভাই আপনার গাড়ি।
ভাই এই গাড়ি চালাতে পারবেন?
আরে 12 মাস তো এগুলাই চালাই। এই সরো।
দেখছস ভাইয়ের কি চেঞ্জ। এ ভাই ভাই ভাই, এ ভাই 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 উঠেন ভাই,
উঠেন, উঠেন। না সমস্যা নাই, এই ঢাকা শহর রেস করি তো, এখানে ফাঁকা রুট পায়া এই গাড়িটা একটু পাকার দিকে চলে গিয়েছিল। এই তোমরা এক কাজ করো, গাড়িটা গ্যারেজে পাঠাই দাও, সমস্যা নাই।